বিরতির পর স্বাগত। রাজ্যে বন্যায় বিধ্বস্ত জনজীবন, এখনো বহু মানুষ বাড়ি ছাড়া। এখনো অমরপুর সহ উদয়পুরের গোমতী লাগোয়া বেশ কয়েকটি এলাকায় এখনো জল জমে রয়েছে বাড়ি ঘরে। বহু মানুষের নথিপত্র জলে ভেসে গেছে, কারোর বই খাতা সম্পূর্ণই নষ্ট হয়ে গেছে এই বন্যায়। তাই এবার বন্যা কবলিত ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই বিতরণ এবং আর্থিক সাহায্য প্রদান সহ বেশ কয়েকটি দাবি দাওয়া নিয়ে শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করলেন এনএসইউআই। ঠিক তাদের কি বক্তব্য শোনাচ্ছি।
যে ত্রিপুরা রাজ্যে এবার ত্রিপুরার ইতিহাসে সব থেকে বড় বন্যা এফেক্টেড হয়েছে, যার কারণে মানুষের যে জীবনটা প্রচন্ড এফেক্টেড। তার সঙ্গে আপনারা অবগত আছেন যে প্রচুর ছাত্রছাত্রীর বই খাতা বা বিভিন্ন পড়াশোনার আইটেম সেগুলো জলের সঙ্গে ভেসে গেছে। তাই আজ আমরা এনএসের পক্ষ থেকে Director of Higher Education, Elementary Education এবং সেকেন্ডারি এডুকেশনের কাছে আসলাম, যাতে তারা ছাত্রছাত্রীদের ফ্রি অফ কস্ট সমস্ত বই রিপ্লেস করে দেয় এবং দ্বিতীয়ত তাদেরকে ছাত্রছাত্রীদের একটা যাতে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করা হয়, একটা আর্থিক সহায়তা যাতে প্রোভাইড করা হয়, যাতে ছাত্রছাত্রীরা তাদের স্টেশনারি আইটেমগুলো কিনতে পারে। কারণ খালি বই খাতা দিয়ে তো আর পড়াশোনাটা এগোনো যাবে না, পড়াশোনা করার জন্য কলম খাতা সবই লাগবে, গাইড বুক, রেফারেন্স বুকস। তো তার জন্য আমরা এই আর্থিক সাহায্য একটা সিস্টেমেটিক প্রসেসে যারা স্টুডেন্টের কাছে পৌঁছায় সেটা দাবি রাখছি।
আপনার পরিচয়টা?
আমি স্বরূপ কুমার শীল, সভাপতি এনএসইউ।
আপনারা শুনলেন এনএসইউআই এর সংগঠনের বক্তব্য। বন্যায় কবলিত ছাত্রছাত্রীদের যেন বিনামূল্যে পুস্তক বিতরণ করা হয় এবং আর্থিক সাহায্য প্রদান করা হয়, সেই বিষয়গুলি নিয়েই আজ তারা ডেপুটেশনে মিলিত হয়েছে। শিক্ষা দপ্তরে তারা ডেপুটেশন প্রদান করে। এনএসইউআই ছাত্র সংগঠনের মূলত দাবি হচ্ছে যে সাধারণ মানুষকে সহায়তা করা, ঠিক তেমনি যারাই পড়াশোনা করছেন, পঠন পাঠন করছে, সে সমস্ত পড়ুয়াদের যেন আর্থিক দিক দিয়ে প্রশাসন সাহায্য করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।